সৈয়দপুরে মাদক মামলায় সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেফতার। নীলফামারীর মাদক মামলায় সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে সৈয়দপুর থেকে গ্রেফতার করেছে পুলিশ। আটক আসামির নাম মশিয়ার রহমান ওরফে খেরো মশিয়ার। সে নীলফামারী সদরের বড় সংগলশী হাজীপাড়ার মোহাম্মদ আলীর ছেলে। আজ বৃহস্পতিবার নয় জানুয়ারি বেলা সাড়ে তিনটায় শহরের দুই নং রেল গুমটি থেকে তাকে আটক করে নীলফামারী সদর থানার এসআই আহসান হাবিব। সৈয়দপুর থানার মাধ্যমে পরে আসামিকে নীলফামারীতে নেওয়া হয়েছে। এসআই আহসান হাবিব বলেন, নীলফামারীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে মাদক মামলায় এক বছরের সাজা হয়। কিন্তু সে সাজা ঘোষণার আগে থেকেই পলাতক ছিল। গোপন সংবাদের ভিত্তিতে আজ তাকে সৈয়দপুর থেকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। তাকে আদালতে সোপর্দ করা হবে।
মশিয়ার রহমান এ হলো একটা পলাতক মামলা, মাদক মামলার আসামি। সে দীর্ঘদিন যাবৎ পলাতক ছিল। তার সে একটা মামলায় সাজা হয়েছে এক বছর, জরিমানা হলো দুই হাজার টাকা, অনাদায়ে আরও এক মাস। সে দীর্ঘদিন যাবৎ সদর থানা থেকে পলাতক ছিল। সৈয়দপুর এলাকায় তার তথ্য আমরা গোপন সংবাদের ভিত্তিতে সংগ্রহ করি এবং আজকে সৈয়দপুর থানার দুই নম্বর রেলঘুন্টি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করি।